শখের বিড়াল বা শখের কুকুরের সব থেকে বড় প্রবলেম যেটা, সেটাই মূলত আজকে আমরা সমাধান করব। এবং তার থেকে বড় কথা হচ্ছে যে আপনাদেরকে দেখাতে সক্ষম হব যে অরিজিনাল স্পটন কেমন হয় বা বাজারের স্পটন আর আমাদের স্পটনের মধ্যে তফাৎটা কোথায়। বর্তমানে বাংলাদেশে স্পটন নিয়ে অনেকের কারাকারি, অনেকের মাথা ব্যথা, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট সেটাই বুঝতে পারবেন না। মূলত আমরা বাইরে থেকে অরিজিনালি স্পটন এনে থাকি। তো এটাতে 100% কাজ করবে এবং এটা মূলত 2.5 ml এ থাকে। আর বিশেষ করে যে কথাটা না বললে নয়, স্পটন মূলত দুই টাইপের হয়ে থাকে, স্পটন এ এবং স্পট অন বি। প্রথমত আমি যেটা খুলছি দেখতে পাচ্ছেন হলুদ কোটার মধ্যে, সেটা হচ্ছে যে এই কোটাটা হচ্ছে যে 2.5 ml, মানে 2.5 ml, এবং এটা 100% অরিজিনাল এবং এটার মেয়াদ আরও 1 বছর প্লাস আছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন যে স্পটন আরেকটা আমি খুলছি, এই যে স্পটন বি, এটা শুধুমাত্র আমি মনে করি আমার কাছে বর্তমানে বাংলাদেশে আছে, এটা এখনো পর্যন্ত কারো কাছে নাই আমি যতটুকু জানি। তবে এটাতে 100% কাজ করবে। অনেক সময় দেখা যায় যে স্পটন অনেক বিড়াল বা কুকুরের কাজ নাও করতে পারে, যদি না করে সেক্ষেত্রে স্পটন বিটা তারা ইউজ করবে এবং এটা অরিজিনালি 2.5 ml, basically 1 ml এরও পাওয়া যায় এবং 2.5-এরও পাওয়া যায়। তো আমরা সব থেকে বড়টাই আনলাম। এবং সব থেকে মজার যে বিষয়টা হচ্ছে, এই জিনিসটা আপনারা যখন ইউজ করবেন জাস্ট 3 দিনের ভিতরে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। স্পট অন বা মেডিসিনটা আপনারা বিড়ালকে দেওয়ার আগে বা কুকুরকে দেওয়ার আগে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, এই যে দেখতে পাচ্ছেন আমি আমার বিড়ালকে ধরলাম, জাস্ট একটু খেয়াল করেন এই ঠিক মাথা বরাবর, এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে ফলো করছি সেখানেই মূলত মেডিসিনটা দেওয়া হবে। এবং খেয়াল রাখতে হবে এই মেডিসিনটা তার জিভ, মানে যেখানে আমি মেডিসিনটা দিছি তার জিভ কোনোভাবেই যাতে এই মেডিসিনের উপরে তার জিভটা না যায়।